সুন্দর লাগতেছে। আজকে আমরা খুনি হাসিনার থেকে আমরা বাঁচতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
স্বাধীনতা পেয়েছি স্যার, স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা, স্বাধীনতা পেয়েছি আজকে। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন।
বাংলাদেশ আজ থেকে স্বাধীন, নতুন করে স্বাধীন করলাম বাংলাদেশ। আজ থেকে বাংলাদেশ স্বাধীন, নতুন করে ছাত্র জনতা বাংলাদেশকে স্বাধীন করলো। আমাদের চাওয়া পাওয়া এখন এরকম কোনো সরকার আমরা আর চাই না, যে সরকার আমাদের কথা শুনবে, এত মৃত্যু ছড়াবে না, সেরকম সরকার আমরা চাই, যারা দেশের কথা শুনবে, ছাত্রদের কথা শুনবে। হ্যাঁ, এ সরকার কি কি করেছে আমরা দেখেছি, এসব কিছু থেকে যেন আমাদের মুক্তি দেয় নতুন সরকার, আমরা সেটাই চাবো। এবার যাই আসবে তাই সবার কথা শুনবে, ছাত্রদের কথা শুনবে, জনতার কথা শুনবে, আমাদের যেন ভয় না পেতে হয় কোনো কিছু বলতে।
যে সরকার জনগণের সরকার, সে তারে চাই আমরা। জনগণের সরকার চাই, জনগণের সরকার। যে সরকার জনগণের কাজ করবে তারে আমরা চাই। কেউ আমরা না, সব কিছু সমান, জনগণ সবাই সমান।
আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমরা বুঝি শুধু ভালো সরকার। আমরা চাই ছাত্রদের যারা দেখবে, ছাত্রদের উপর নির্ভর বিচার যারা চালাবে না তাদের আমরা চাই।